ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি শুয়ে আছেন জান্নাতুল বাকিতে, কোথায় ঘুমায় আছেন বলেন তো? জোরে বলেন, কোথায় ঘুমায় আছে? জান্নাতুল বাকিতে ঢোকার সাথে সাথে গেটের ডান পাশে আল্লাহর নবীর কলিজার টুকরা হযরতে মা ফাতেমা ঘুমায় আছেন, তার কবরটা এখনো ভিজা রয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কবরটা ভিজায় রয়েছে। আমি যখন 11 সালে হজে গেছি, আমি জিজ্ঞাসা করলাম ওখানে যিনি ডিউটিতে আছে ওই দেশের পুলিশ, আরবিতে জিজ্ঞাসা করতেছি, কোনো কথা বলে না, মিট মিট করে হাসতেছে। পাশেই ছিল বাঙালি এক ভাই, উনিও ডিউটি করতেছেন। আমি জিজ্ঞাসা করলাম, ভাই এখানে ঘুমায় আছেন কে? কবরটা এত সুন্দর ভিজা, কারণটা কি? বলে উনি হলো আমার নবীজির কলজার টুকরা হযরতে মা ফাতেমার কবর। আমার ভাইরা, ওই নবীজির কলজার টুকরা মা ফাতেমার বয়স মাত্র 6 বছর। কয় বছর বয়স? চিল্লায় বলুন, কয় বছর বয়স? 6 বছর বয়স। 6 বছর বয়সের সময় একটা বাচ্চা কি বোঝে? আল্লাহ তাআলা এত সুন্দর জ্ঞান দিয়েছিলেন, এত মেধা দিয়েছিলেন। আমার নবীজির কলজার টুকরা মা ফাতেমার বয়স মাত্র 6 বছর। যা বাপকে খুঁজতে খুঁজতে যা দেখেন আল্লাহর নবীজি, আল্লাহর হাবিব সেজদায় পড়ে রয়েছেন। সেজদায় পড়ে থাকা অবস্থায় পিঠের ভিতরে উটের পচা নাড়ি ভুঁড়িগুলো দিয়ে পুরা পিঠ মাথা দেহে দিয়ে দিয়েছেন। এত গন্ধ। হাজিরিন, হাদিস শরীফের ভিতরে আসছে, একটু কান ফেলায় জিজ্ঞাসা করবেন, শুনবেন। হাজিরিন, কিতাবের ভিতরে আসছে, নবীজির কলজার টুকরা মা ফাতেমা একটু দুটা হাত তুলে আল্লাহর কুদরতি আরশ মাল্লার দিক তাকায় বলতেছেন, রব্বুল আলামিন, আমার আব্বাকে এত নির্যাতন, এত জুলুম অত্যাচার করা শুরু করে দিয়েছে, এত জুলুম অত্যাচার করতে করতে আমার আব্বা তোমার কুদরতি পায়ে সেজদা দিয়েছে। সেজদা দেওয়ার পরে উটের পচা নাড়ি ভুঁড়িগুলো যাতে আমার বাপের পিঠের উপরে চাপা দেওয়া হয়ে যায়, আমার আব্বা যে কারণে সেজদায় পড়ে রয়েছে, আমার আব্বার এতিম উম্মতের জন্য আমি ফাতেমা যত নেকি করেছি, আমার আব্বার এতিম উম্মতের জন্য আমি দিয়ে দিলাম। আর একটু জোরে বলবো না? আর একটু জোরে বলবো না? আমার ভাইরা, হাদিস শরীফের ভিতরে আসছে, আল্লাহর নবী, আল্লাহর হাবিব নবীজির কলিজার টুকরা মা ফাতেমা দোয়া করার সাথে সাথে দোয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে গেছেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল, যাও, আমার দোস্তর কাছে যাও, আমার দোস্তকে বলো, আমার হাবিবকে বলে দাও, আমার হাবিবের উম্মতগুলো যখন মসজিদে আজান হয়ে যাবে, আজান শোনার সাথে সাথে মসজিদের দিকে দৌড়াইয়া আমার আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দিবে, সেজদা দিবে, সেজদা দিবে। সেজদা দেওয়ার পর যখন সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, যখন এই তাসবিহ পড়বে, আমার রসুলের উম্মতের, আমার গোলামের, আমার বান্দার ওই সেজদার কারণে আমি রব্বুল আলামিন জিন্দেগির গুনাহ মাফ করে দেব। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? মাফ করবেন কে? আরো জোরে বলি, কে মাফ করবেন? আমরা গোলাম কার? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিব্রাইল, যাও, আমার দোস্তর কাছে চলে যাও। আল্লাহর হাবিবের কাছে চলে আসলেন জিব্রাইল আমিন। ডাক দিয়ে বলতেছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ। একটু সেজদা থেকে মাথা উঠান, মাথাটা উঠায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এতিম উম্মতগুলো যখন নামাজ পড়বে, নামাজের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন, মুসিবতের দিনে এই নামাজের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এতিম উম্মতকে মাফ করে দিয়ে জান্নাতে দিয়ে দিবে। নামাজ পড়বো তো? নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি একটু হাত তোলাই দেখি। আল্লাহ কবুল করুক। হে আল্লাহ, তোমার বান্দারা হাত দেখাচ্ছে, এই হাতের ওসিলায় তাদের মাফ করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, কথা আর বাড়াবো না। আল্লাহ পাক আপনাদের সবাইকে কবুল করুক, আল্লাহ তাআলা হায়াত দারাজ করুক।